ব্রিটিশ জনগণ এখন দ্বিমুখী সড়কে দাঁড়িয়ে আছে বলে আজকে মঙ্গলবার লেবার পার্টির সম্মেলনে ভাষণ দিতে গিয়ে জানাবেন স্যার কিয়ার স্টারমার। দেশের ভবিষ্যৎ নিয়ে তার দৃষ্টিভঙ্গিকে প্রাণবন্ত করে তুলতেই তিনি এই বার্তা দিতে যাচ্ছেন। তার টিমের ভাষায় এটি হবে রাজনৈতিক বিশ্বাসের সবচেয়ে বড় স্পষ্ট ঘোষণা, যেখানে তিনি ব্যাখ্যা করবেন লেবারের ভবিষ্যৎ পরিকল্পনা এবং রিফর্ম ইউকের ভিশনের মধ্যে তফাৎ। গ্রেটার ম্যানচেস্টারের মেয়র এন্ডি বার্নহামের প্রকাশ্য চ্যালেঞ্জ সহ দলীয় নেতৃত্বের সমালোচনার মুখে থাকা অবস্থায় কিয়ার স্টারমার বলবেন, তার পথ কঠিন হলেও নবজাগরণ এবং মর্যাদার, আর বিকল্প পথ দেশকে নিয়ে যাবে পতন এবং বিভাজনের দিকে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
তিনি স্পষ্ট করবেন সেই পথেই অনুসরণ করছে নাইজেল ফারাজের রিফর্ম ইউকে, যারা ইতিমধ্যেই লেবারের বহু প্রাক্তন সমর্থককে টানছে। সম্মেলনের শুরুতেই রিফর্ম ইউকের বিতাড়ন নীতিকে তিনি বর্ণবাদী বলে আখ্যা দেন। এটি ব্যক্তিগত লড়াইও বটে, কারণ গত কয়েকদিনে মার্কিন যুক্তরাষ্ট্রে ব্রিটিশ রাষ্ট্রদূত পিটার ম্যান্ডেলসন এবং উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেইনারের পদত্যাগের পর মন্ত্রিসভায় বড় ধরনের রদবদল করতে হয়েছে তাকে। একই সঙ্গে ডাউনিং স্ট্রিট থেকেও কয়েকজন ঘনিষ্ঠ উপদেষ্টা বিদায় নিয়েছেন। ফলে জনসংযোগ কৌশল ভেঙে পড়েছে বলে আশঙ্কা দেখা দিয়েছে। বিশেষত জনমত জরিপগুলোতে লেবারের অবস্থান যখন আশঙ্কাজনকভাবে নিচের দিকে। শুধু জরিপই নয়, নভেম্বরের বাজেটেও বড় পরীক্ষায় ফেলতে ফেলতে যাচ্ছে সরকারকে। চ্যান্সেলর রেচেল রিভস ইতিমধ্যেই ইঙ্গিত দিয়েছেন, খারাপ অর্থনৈতিক পূর্বাভাস সামলাতে কর বাড়ানো ছাড়া তার বিকল্প নেই। প্রকাশিত ভাষণ খসড়ায় দেখা যাচ্ছে, প্রধানমন্ত্রী লেবারের বাইরের ভোটারদের কাছেও পৌঁছাতে চান, এমনকি যারা কখনোই লেবারকে ভোট দেননি তাদের কাছেও যেতে চান তিনি। তিনি জনগণের সামনে প্রশ্ন তুলবেন, আপনি কার পক্ষে, লেবারের পক্ষে নাকি রিফর্মের? তিনি বলে বলবেন, এটি একটি পরীক্ষা, দেশের আত্মার লড়াই, যুদ্ধ পরবর্তী পুনর্গঠনের মতোই একটি বড় কাজ, সবাইকে এই চ্যালেঞ্জে সাড়া দিতে হবে। স্টারমারের ভাষায় যে ব্রিটেনের পথ এখন নবজাগরণের, দীর্ঘ কঠিন ব্যয়বহুল সিদ্ধান্ত নিতে হবে, এমন সব সিদ্ধান্ত যা সবসময় দলের জন্য স্বস্তিকর নাও হতে পারে। তবে এই কঠিন পথ শেষে অপেক্ষা করছে এক নতুন দেশ, ন্যায়সঙ্গত, মর্যাদাপূর্ণ, সম্মানের দেশ। ভাষণে তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী প্রধানমন্ত্রী ক্লেমেন্ট অ্যাটলির নতুন শহর নির্মাণ নির্মাণ কর্মসূচির দিকেও ইঙ্গিত করবেন। লেবার প্রতিশ্রুতি দিয়েছে দশকের শেষ নাগাদ ইংল্যান্ডের তিন ইংল্যান্ডের তিনটি নতুন শহরে শহর গড়ে তোলার। প্রধানমন্ত্রী দেশকে ঐক্যবদ্ধ হতে আহ্বান জানাবেন সাধারণ কল্যাণের মাধ্যমে এবং সাধারণ কল্যাণের কথা চিন্তা করে। তার প্রতিশ্রুতি জীবনমান উন্নয়ন, স্থানীয় পর্যায় থেকে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং শ্রমজীবী মানুষের পকেটে অর্থ পৌঁছে দেওয়া, এটাই তার লক্ষ্য। তিনি বলছেন যে তারা দেখতে পাচ্ছেন দেশ একটি সংজ্ঞায়িত পছন্দের সামনে দাঁড়িয়ে আছে, ব্রিটেন দাঁড়িয়ে আছে দ্বিমুখী দ্বিমুখী একটি সড়কে এবং ব্রিটেনের জনগণকেই বেছে নিতে হবে শালীনতা নাকি বিভাজন, নবজাগরণ নাকি পতন। এই কথাগুলোই আজকের ভাষণে বলবেন তিনি। আসম মাসুম, Runner TV, London.